গুরুতর অবনতি হচ্ছে খালেদা জিয়ার শারীরিক অবস্থার। লিভার ট্রান্সপ্লান্টই তার সুস্থতার একমাত্র পথ। গুলশানে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, একটা সময় সব প্রক্রিয়া সম্পন্ন করার পরও প্রধানমন্ত্রীর প্রতিহিংসার কারণে চিকিৎসার জন্য বিদেশ নেওয়া যায়নি খালেদা জিয়াকে। ব্রিফিংয়ে ফখরুল আরও বলেন, দেশের স্বাধীনতা বিসর্জন দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চাইছে সরকার। সে কারণেই ভারত সফরের চুক্তি ও সমঝোতায় রক্ষা করা হয়নি বাংলাদেশের স্বার্থ।
My DL, my super app.
আরো অনেক কিছু এক অ্যাপে পেতে download my BL app Bangla link.
Pacemaker বসানোর পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, লিভার প্রতিস্থাপনই খালেদা জিয়াকে সুস্থ করার একমাত্র পথ, তবে সেই অপারেশন দেশে সম্ভব নয়।
সিসিইউতে ব্যক্তিগতভাবে তিনি কিছুতে অ্যাডজাস্ট করতে পারেন না, যে কারণে সিসিইউ ফেসিলিটিসগুলো কেবিনে শিফট করা হয়েছে এবং সেখানে সেইভাবে তিনি স্টেবল আছেন এখন পর্যন্ত। তাদের মূল লক্ষ্যটা হচ্ছে কি? মূল লক্ষ্যটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া।
গুলশানে বিএনপির সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল জানান, একটা সময় উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নেয়ার সব প্রক্রিয়া সম্পন্ন করেছিল তার পরিবার।
তাকে বাইরে পাঠানোর জন্য সব ব্যবস্থা হয়ে গিয়েছিল প্রায় তার পরিবারের আপনার আবেদনক্রমে। ফাইনালি যখন এটা প্রধানমন্ত্রীর কাছে গেছে, প্রধানমন্ত্রী এটাকে রিজেক্ট করেছেন। শুধু এটা নয়, আমরা বিভিন্ন মিশনগুলোকেও কাছে আমরা চিঠি দিয়েছিলাম, তারা চেষ্টা করেছে, তারা বারবার চেষ্টা করে ফেরত এসছে। তারা বলেছে you are sorry, we are undone. উনি শুনবেন না, she is very vindictive, একদম এই উচ্চারণটা করেছে।
কথা বলেন প্রধানমন্ত্রীর ভারত সফর প্রসঙ্গে। অভিযোগ করেন, যেসব চুক্তি ও সমঝোতা স্মারক হয়েছে তাতে ক্ষুণ্ণ হয়েছে বাংলাদেশের স্বার্থ।
বেআইনি কোনো কথাই নাই পানির হিস্সার। দেখবেন যে এন্টায়ার আলোচনায় চুক্তিতে কোথাও একটা কথা পর্যন্ত নেই। এটা একটা বোঝাই যায় যে সরকার আসলে কোনো দেশপ্রেমী সরকার নয়, বাংলাদেশ বিরোধী একটা সরকার। এই আন্দোলন বা এটা আমাদের ভারতের বিরুদ্ধে নয়, এটা এই সরকারের বিরুদ্ধে। সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে ভারতকে কনভিন্স করতে বা তার কাছ থেকে দাবিগুলো আদায় করে নিয়ে আসতে।
বিএনপি এই নেতার দাবি, ক্ষমতায় টিকে থাকতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিচ্ছে সরকার।
সব কিছু উজাড় করে দিয়ে তো ওই উজাড় করে দিয়ে তো উনি রেজাল্ট পাচ্ছেন, এবারও সব উজাড় করে দিয়ে এসেছেন, আবার রেজাল্ট পাবেন।
শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.